কেউ যদি বেইমানি করে, লাগে কোন জায়গায় এসে জানেন? একদম এই জায়গায়। সেটাতে কোনো আওয়াজ হয় না, কেউ দেখতেও পায় না, কেউ দেখতেও পায় না, কোনো আওয়াজও হয় না, কোনো শোনাও যায় না। এই এই জায়গার ব্যথাটা, কারোর বেইমানির ব্যথাটা এই জায়গায় যে লাগে, এটা মানে কারোর বোঝানোও যায় না যেটা এটার অনুভূতিটা কেমন, এটার কষ্টটা কি পরিমাণ, এটা কেউ বোঝানো যায় না। কারোর বেইমানিটা কেউ খুব সহজে এটা সহ্য করে নিতে পারে, কেউ নিতে পারে না। এটা জানতে হইলে পুরোটা ভিডিও দেখতে হবে এবং সাথে থাকতে হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। যারা যারা আজকে ভিডিওটা দেখবেন সবাইকে বলি, প্লিজ চ্যানেলটা subscribe করবেন, like দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন এবং একটা করে শেয়ার দিবেন। দেখবেন এত ভালোবাসেন যারে, এত আপন মনে করেন যারে, তারা যখন বেইমানি করে না, একদম এই জায়গাটাতে এসে লাগে, একদম এই জায়গাটাতে এসে লাগে। এই কষ্টটা না কেউ জীবনে বুঝাইতে পারবেন না। এই জায়গায় যে লাগে, এটার না হয় কোনো শব্দ, না কেউ দেখে, আর এই জায়গায় লাগার অনুভূতিটা শুধুমাত্র আপনি ছাড়া আর দ্বিতীয় একটা ব্যক্তিকেও বুঝবে না। আপনার কষ্টটা শুধুমাত্র আপনি ছাড়া আর একটা ব্যক্তি আপনি বুঝাইতে পারবেন না। সে বুঝবেও না, সে সেটা অনুভূতিটা তার ভিতরে কাজ করবে না কখনো। এত কষ্ট করে যে টাকা পয়সা কামাই করেন, আপন মনে কইরা ভাই বোন মা বাবা সবাই রে খাওয়াইতেছেন, সবাই রে দিতেছেন। কেউ কি একবার চিন্তা করে যে আপনি যে একটা মানুষ, বা আপনার আপনিও যে মনে করেন প্রবাসে থাকেন, আপনার তো কষ্ট হয়, এটা কেউ চিন্তা করে একটা বারও? একটা বার বইলা দেখেন যে মোটর সাইকেলের পয়সা আমার কাছে নাই, কি ব্যবহারটা করে সেটা দেখেন একটা বার, কি একটা আচরণ করে সেটা দেখেন একটা বার। আর ওই যে আপনার বউ বাড়িতে থাকে, সে যে বলে সারাক্ষণ টাকা পয়সা জমানোর কথা, ভবিষ্যতে চিন্তা করার কথা, তারা তো শত্রু মনে করেন। কেন মনে করেন জানেন? আপনারা তো সারাক্ষণ আপনার ফ্যামিলি মেম্বার, মা বাবা ভাই বোন যা আছে সবাই মিলে আপনাকে বোঝায়।
সারাক্ষণ ফ্যামিলি মেম্বার যারা আছে সবাই মিলে বোঝায় সে সে হচ্ছে শত্রু, সে মেয়ে ভালো না, মেয়ে খারাপ, মেয়ে চায় সংসারটা ভাঙ্গা ফেলাইতে, আমরা চাই সংসারটা একসাথে জোড়া লাগায় থাকতে, সবাই একসাথে থাকতে চাই। ওই পরের বাড়ির মাইয়া এসে চায় সংসারটা ভাঙ্গা ফেলাইতে, সংসারটা আলাদা করে ফেলাইতে। পরের বাড়ির মাইয়া তো চিন্তা করছে ভবিষ্যতে চিন্তা, যে আমার যদি ছেলে মেয়ে হয় যেন কোনো রকমের যেন কষ্ট ভোগ না করতে হয় ছেলে মেয়ে, ছেলে মেয়ের জন্য পড়াশোনা যেন কোনো কারণে বন্ধ না হয়, ছেলে মেয়ের যেন আমরা কষ্ট করব খাবারের, কিন্তু আমার ছেলে মেয়ে যেন কষ্ট ভোগ না করতে হয়। ছেলে মেয়ে ওই পরের মেয়ে ওইটা চিন্তা করে যদি আপনারা বলে না কিছু টাকা পয়সা জমাও, সব টাকা পয়সা উড়ায়ও না, তখন কি হয় জানেন? তখন ওই পরের মেয়ে আপনার পরিবারের তো শত্রু শত্রুই, কিন্তু আপনারও শত্রু হয়ে যায়। কিন্তু আপনি এটা অনেক সময় প্রকাশ করেন, অনেক সময় প্রকাশ করেন না, সম্পর্ক নষ্ট হয়ে যাবে বললা। অনেক সময় সম্পর্ক নষ্ট হয়ে যাবে দেখিয়া এক সময় প্রকাশ করেন, এক সময় করেন না। বড় বড় কথা, বড় বড় ডায়লগ দেন, গরিবের মেয়ে বিয়ে করে আনছি তো মনটা ছোট, সেই জন্য কি জানি বলে আমার ভাইয়েরা বোনেরা আমাকে এত বেশি ভালোবাসে, সেটা তার চোখে সহ্য হয় না। গরিবের মেয়ে বিয়ে করে আনছি তো মনটা একদম ছোট, মনটা বড় করো, মনটা বড় করো, এত ছোট মন কিসের জন্য তোমার? ভাই বিপদে যখন পড়েন তখন আপনার বড় মনটা যায় কই? তখন আপনার উদার মনটা যায় কই? আপনার যে এত বড় উদার মন দেখায় যে বউরে যে তিন কথা শুনাইতেন, ওই উদার মনটা যায় কই? তখন খেয়াল ছিল না যে পরের বাড়ির মেয়ে দেখে কি হয়েছে, সে কি আমার শত্রু? পরের বাড়ির মেয়েরা তো শত্রু মনে করছেন, মনে করছেন এটা তিন কথার বেডি, এক মনে চাইছে রাখবো, না মন চাইছে চেঞ্জ করে ফেলাবো। আবার আপনার টাকার ভরসার মানে আপনার টাকার ওজনের ঠেলা বা আপনার টাকার ক্ষমতার মানে ইয়া ঠেলা আপনার বউরে আছে না, তিন কথা দিয়ে আপনার মা ভাইও বউ ছেড়ে দিতে পারে, আপনার মানে আপনার ফ্যামিলির সবাই তারা ছেড়ে দিতে পারে, আপনার কাম লাগে না, আপনার সারা সবাই পারে এই কাজটা করতে। আপনার যে টাকা পাঠান ওইটার পাওয়ারের ঠেলা, আপনার বউ আপনার আপনার কাম লাগে না, আপনার পরিবারের সবাই ছেড়ে দিতে পারে।
কত বড় ক্ষমতাবান মানুষ। আবার ওই আপন জনেরা যখন আপনারা দেয় আঘাতটা, যখন আপন জনেরা বলে তুমি আমার জন্য কিছু করো নাই, তোমার জীবনে তুমি কি করছো, তুমি কিছু করতে পারছো জীবনে? আপনার আপন জনেরা যখন আপনার সাথে বেইমানি করে তখন না আপনার আঘাতটাকে এই জায়গায় লাগে, তখন আপনার এই মুখটা আছে না, মুখটা থাকে বন্ধ হইয়া। কেন থাকে বন্ধ হইয়া জানেন? তখন আপনার মুখ দ্বারা আওয়াজ বের হয় না। বের হবে কিভাবে? আপনার আওয়াজের রাস্তা বন্ধ করে দিচ্ছেন, আপনার নিজের হাতে নিজের আওয়াজের রাস্তা বন্ধ করে দিচ্ছেন। বউ তো কিছু কইলে হ্যাঁ মনে করতেন শত্রু, হে আপন জন না। বউ কিছু বললে বউরে মনে করতেন সে হচ্ছে শত্রু, তাই পরের জি, তাই কি বুঝবো আমরা ভাই বোনের ব্যাপার? আসলে পরের জি কিছু বুঝবে না, তা আপনারা তো অবশ্যই বুঝেন। আপনারা বেশি বুঝেন দেখে আপনারা বেশি করে কানতে হয়, আপনারা বেশি বুঝে দেখে আপনারা বেশি বেশি কানতে হয়। আপনার এত বড় বড় উদার মন, এত উদার মনের আত্মীয় স্বজন, এত উদার মনের আপন জনেরা যায় কই? আপনি যে না খেয়ে থাকেন, আপনার যে চিকিৎসার প্রয়োজন, আপনার ছেলে মেয়ের যে লেখাপড়া বন্ধ হয়ে গেছে, আপনার উদার মনের ভাই বোনেরা দেখে না আপনার লেখা এত সমস্যা কই? আপনি তো কারোর কোনো সমস্যা হইলে একবারের জন্য না করেন নাই যে এটা সমাধান করে দিব না, একবারের জন্য তো বলেন নাই যে এত টাকা লাগবে কেন, সেটা তো কোনোদিন প্রশ্ন করেন নাই। আর আপনার ভাইয়েরা, আপনার ভাইয়েরা আপনি কেন তাদের জন্য কি করছেন? তাদের জন্য কিছু করছেন আপনি? আসলে আপনি কিছু করেন নাই। কেন করেন নাই জানেন? আপনি যদি কিছু করতেন অবশ্যই হিসাব রাখতেন। আপনি তো হিসাব রাখেন নাই। আপনি গাদার মতো পয়সা কামাই করছেন, আবার দিছেন, তারা খাইছে, আরাম ফুর্তি করছে, আয়েশ করছে, তারা তারা আরাম আয়েশ করে জীবন পার করছে। অসুবিধা কি? আপনি সুযোগ দিছেন, তারা নিছে, অসুবিধা কি? আপনি সুযোগ দিবেন, তারা নিবে না? অবশ্যই নিবে। আপনি তো নিজের ভবিষ্যতে চিন্তা করেন নাই, জীবনে নিজের ছেলে মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা করেন নাই, ওয়াইফের কথা তো চিন্তা করেনই নাই। সে তো তিন কথার মহিলা, তারা তিন কথা কই একশো বারে বিদায় করে দিতেছেন। আপনিও দেন, আপনার মা ভাই বোন বাপ যারা আছে সবাই দিয়া দেয়, আপনার বদলে তারাও দিয়া দেয়। আপনার টাকার পাওয়ারের ঠেলা। তারপরে এখন যে আপনি শূন্য পকেটে আইসা বউয়ের কাছে অতিরিক্ত ভালোবাসা দেখান, বউর লাগিয়া জীবন যায় বাড়িয়া আমার তোমার লাগিয়া সোনা চান পিতলা গগু। মনে হয় আপনার বউ আপনার অন্তর থেকে ভালোবাসবে, ভালোবাসাটা অন্তর থেকে আসবে আপনার প্রতি। সারা জীবন তো তারা লাত্তির আকারে রাখছেন, সারা জীবন লাত্তির আকারে রাখছেন। মনে করছেন কি তিন কথার মহিলা তোরা এখন ইদাম লাত্তিতে বিদায় কইরা, আর ওই মহিলাও বিপদে পড়ছে, তার কয়টা ছেলে মেয়ে হইয়া গেছে আপনার ঘরাইয়া। সে চিন্তা করে আমি চলে গেলে আমার ছেলে মেয়ে এতিম হয়ে যাবে, আমার জামাই ঠিকই তার একটা বিয়ে করবে, কিন্তু আমার বাচ্চাগুলো আর দেখবার মতো কেউ থাকবে না দুনিয়াতে। আর আমার বাচ্চাটি লাত্তি গুতা খেয়ে বড় হইব, থাক আমি কষ্ট করি আমার ছেলে মেয়েটি যেন মানুষ করে যাইতে পারি। আর আপনি ওই যে দুধ কলা দেখা খাওয়াইয়া যে কাল সাপ পুষছেন, ওই কাল সাপে কিন্তু আপনার এই সবর দিতেছে, সবর দেওয়া আপনার এই কামড় দেওয়ার জন্য রেডি হইছে, অন্য কেউ কিন্তু রেডি হয় না কামড় দেওয়ার জন্য। এত ভালোবাসে কি লাভ ভাই, জীবনটা তো দিয়েছেন ভালোবাসতে বাসতে ভাই বোনের লাগিয়া, লাভটা কি হলো, কি পাইলেন? কিছু দিল আপনার ভাই বোন আপনারে? না দিল আপনারা সমাজের কাছে সম্মান, না দিল আপনার ছেলে মেয়ের কাছে আপনারা সম্মান। আপনার ছেলে মেয়েও আপনারা একটা কথা বলতে দুইবার চিন্তা করে না, করবে কিভাবে, সেই জায়গাটা তো আপনার ইয়া করেন নাই, রেডি করেন নাই। সারাক্ষণ ছেলে মেয়ের দৌড়ের উপরে রাখছেন। মা যেটা কইছে এটা শুনিয়ে দিছেন বউর একটা দৌড়ানি, আপনার ভাই বোনে যেটা কইছে সেটা শুনিয়ে দিছেন ছেলে মেয়ের একটা দৌড়ানি। কি করব, তারা এটা শুনতে শুনতে না তারাও বিরক্ত হয়ে পড়ছে আপনার প্রতি। আপনার প্রতি ভালোবাসা যেটা তাদের ভিতরে থাকার কথা ছিল সেটা আপনি মেরা ফেলাইছেন নিজের হাতে, নিজের হাতে নিজের সংসারটারে ধ্বংস করে লাইছেন। খালি আপনার ইগোতে লাগিয়া যায় আপনার সমস্যা, আপনার বউ এটা করলো কেন, আপনার বউ এটা বললো কেন, আপনার বউয়ের কারণে আপনি খালি মা আপনার ভাই বোনের কাছে ছোট হয়ে যান, খালি আপনার বউয়ের কারণে আপনার ভাই বোনের কাছে ছোট হয়ে যান। এখন কার জন্য ছোট হইছেন বলেন তো একবার শুনি, এখন কার জন্য ছোট হইছেন? এখন মনে পড়ে না যে বউয়ের জন্য ছোট হইছেন? এখন আপনার আপন জনটা গেছে কই? এখন আপনার আপন জনটা গেছে কোথায়? পরের বাড়ির মেয়ে বাবা মার অনেক আদরের মেয়ে থাকে, অনেক আদরের, অনেক কষ্ট। আপনার মা যেমন আপনাকে পালতে অনেক কষ্ট করছে, অনেক পরিশ্রম করছে, সেম কষ্ট সেম পরিশ্রম মেয়ের মাও করছে। এত শখের এত আদরের মেয়েটা আপনার কাছে বিয়ে দিছে, সারাক্ষণ তো লাত্তি গোতার উপরেই রাখলেন।
সারাক্ষণ তো লাত্তি গুতার উপরই রাখলেন। আপনার মা তো আপনার পালার পরে, জন্ম দেওয়ার পরে পালছে, পাইলে বড় করার পরে পয়সা করে ইনকাম করে কিন্তু আপনি আপনার মারে খাওয়াইছেন, কিন্তু আপনার বউ কিন্তু জীবনে তার মা বাপরে এক টাকাও খাওয়ায় নাই। তাইলে ওই মেয়ের মার মেয়ে পেলে লাভ হলো কি? কোনো লাভ হয়েছে? মাঝখান থেকে আরো আপনি আপনার মা বাবা ভাই বোন যেটি আছেন সব মিলা সুযোগে অপমান করতেন, কথায় কথায় অপমান করতেন, গেল কেন, এটা হইলো কেন, সুযোগে অপমান করতেন। তারা মেয়ের মা বাবা আছে না, মেয়ে পাইলে অনেক বড় সম্মান পাইছে মেয়ের জামাইয়ের কাছ থেকে, অপমান, অনেক বড় সার্টিফিকেট দিছে মেয়ের জামাই, অপমান, এটা ছাড়া আর কিছু দিতে পারে নাই মেয়ের জামাই। তাদের কপাল তো ফাটা কপাল, তাদের পাঁচ আঙ্গুল্লা কপাল। দেখেন না মেয়ের জামাই কত সম্মান দিতেছে, অপমান ছাড়া কিছু দেয় নাই। ওই যে সুযোগে পাইয়া শ্বশুর শাশুড়ির অপমান করলেন, ওই দিয়ে আপনার জন্য জমা রয়ে গেল। এখন আপনার ভাই বোনে আপনাকে সম্মান দেয় না, খালি না সারাক্ষণ বউর কারণে ছোট হয়ে যান, সারাক্ষণ খালি বউ খালি আপনার অপমান করায়, বউর কারণে খালি আপনি ছোট হয়ে যান। এত বড় বড় সম্মান দিবার মতো ভাই বোনটি গেছে কই এখন? খুঁজা পান না হারিকেন দিয়া, হারিকেন দিয়ে খুঁজা পান না সম্মান দিবার মতো ভাই বোনটি জীবনও পাবেন না, জীবনও কোনোদিনও পাবেন না। এত আপন মনে কইরা, এত কলজার টুকরা মনে কইরা সারা জীবনের কামাই সব তো খাওয়াই শেষ করে ফেলাইলেন। না চিন্তা করলেন বউয়ের, না চিন্তা করলেন নিজের, না চিন্তা করলেন কোনো ছেলে মেয়ের। আবার আপনার ভাই কত সুন্দর উপদেশ দেয় আপনাকে যে আপনি ছেলে মেয়ে নেওয়ার সময় কেন চিন্তা ভাবনা করে ছেলে মেয়ে নিলেন না। আপনার ভাই আপনাকে অনেক সুন্দর করে উপদেশ দেয়, কেন আপনি ছেলে মেয়ে নেওয়ার সময় চিন্তা ভাবনা করে ছেলে মেয়ে নিলেন না? আপনার বাবা মা কি চিন্তা ভাবনা করে ছেলে মেয়ে নিছিল যে আমার ওই ছেলে বিদেশ যাবে গিয়ে বা আমার বাকি ছেলে মেয়ে গুলারে মানুষ করবে, বাকি ছেলে মেয়ে গুলার ভবিষ্যৎ গড়াই দিবে? আপনার বাবা মা কি চিন্তা ভাবনা করে ছেলে মেয়ে নিছিল এতগুলা ছেলে মেয়ে? সে চিন্তা ভাবনা করে তো নেয় নাই, তাই না? আপনি তো সে চিন্তা করে নেন নাই, যেহেতু আপনি বাইরে ছিলেন, অনেক পয়সা কামাই করছেন, অনেক সবাই পুরা ফ্যামিলি টানতেছিলেন, আপনি তো সে চিন্তা করে নেন নাই। আপনি কি দশটা টাকার জন্য, একটা প্লেট ভাতের জন্য কি ভাইয়ের বাসায় গেছিলেন জীবনে?
না দশটা টাকার জন্য গেছিলেন আপনার ভাইয়ের বাসায় আপনি? কিন্তু আপনার ভাই তো সুযোগে আপনারা ঠিকই কথা শোনাই দিছে। জীবনে দেখ দশটা টাকার জন্য, এক প্লেট ভাতের জন্য জীবনও যান নাই ভাইয়ের বাসায়, ছোট ভাইয়ের বাসায়। তারপর আপনার ছোট ভাই যে পাতে খাইলো সে পাতেই লাথি দিল। চিন্তা করেন আপনার রক্ত কত ভালো, আপনার রক্ত কত পরিষ্কার, আপনার আপনার ফ্যামিলি মেম্বাররা কত বেশি ভালোবাসে, কত বেশি আপনারা সম্মান করে। আপনি বড় ভাই হইয়া আপনার ছোট ভাই আপনারা বলে, চিন্তা ভাবনা করলেন না ছেলে মেয়ে নেওয়ার সময়? আসলে আপনার চিন্তা ভাবনা করার দরকার ছিল, আসলে আপনার চিন্তা ভাবনা করার দরকার ছিল যে আমি বিয়ে করব কিনা, আমার ছেলে মেয়ে নিব কিনা। চিন্তা ভাবনা কইরা তারপরে হা দরকার ছিল আপনার হাঁটার সামনের দিকে, সেটা তো করলেন না। না করে আপনি নিজের জন্য বিপদটা আনলেন। যে মেয়েটা আপনার হাত ধরে আপনার বাড়িতে এসে হা উঠলো, তার জন্য বিপদটা আনলেন। তার কি অপরাধ ছিল? তার কি অপরাধ ছিল? তাকে তো আপনি হাত ধরে টেনে নিয়ে আসছেন আপনার ফ্যামিলিতে, তাই না? তাহলে তার অপরাধটা কি ছিল ওই মেয়েটার? আপনার নিজের জীবনেরও কোনো মূল্য ছিল না আপনার কাছে, আপনার ফ্যামিলি মেম্বারের কাছে? হাত ধরে যারা টাইনা আনছেন আপনার ফ্যামিলিতে, তারও কোনোদিন মূল্য দিলেন না, আপনিও দিলেন না, আপনার ফ্যামিলি মেম্বার কেউই দিল না তাকে এই মূল্যটা, এই সম্মানটা। আরে ভাই, দশ টাকা যার খায় একবার হলো তার কথা ফিরা মানুষ বলে। আপনি কেমন মানুষের টাকা পয়সা খাওয়াইছেন? আপনার টাকা পয়সা খাইয়া একবারের লেগে আপনার কথা কইলো না। এটি কেমন রক্ত, আরে কেমন বেইমান এগুলা। এগুলা কি মানুষের কাতারে পড়ে? এগুলা এগুলার মানুষ কইলো মানুষের অপমান হবে। যে মানুষ হইয়া মানুষের কষ্ট বোঝে না, আর এক ভাই হইয়া আরেক ভাইয়ের কষ্ট বোঝে না, এগুলার মানুষ কইলো মানুষের অপমান হবে, মানুষের আত্মসম্মানে লাগবে যদি মানুষ বলা হয়। এটি কোনো মানুষের কাতারে পড়ে না। আর যেই মহিলাটা চুপ করে আপনার তিরিশ বছর আপনার সংসার করতেছে, চিন্তা করেন সে কতটুক আপনার অত্যাচার সহ্য করছে, চিন্তা করেন সে কতটুক ধৈর্য পরীক্ষা দিছে। একটা বা চিন্তা করেন সে কতটুক ধৈর্য পরীক্ষা দিছে, সে কতটুক আপনার অত্যাচার সহ্য করছে। আপনার আপনার মা, আপনার মা বাবা ভাই বোন সবার অত্যাচার কি পরিমাণ সহ্য করছে আবার বলেন।
সবাই মিলে তো অত্যাচার কম করেন নাই, করতে তো কম করেন নাই, সবাই মিলে অত্যাচার পুরোটা সহ্য করছে। এবার চিন্তা করেন আপনারা কেমন মানুষ, তাও আপনাদের সংসারই আছে, আপনাকেই ভালোবাসে। সব সময় সব ভাইয়েরা তাদের কষ্টের গল্প বলে। আমার আমি বলি সবসময় ভাইদের কষ্টের গল্পের কথা, আমি আমার ভাইদের কষ্টের সব সব ভাইদের কষ্টের গল্পের কথা বলি। এক ভাবি অনেক বেশি রিকোয়েস্ট করলো, ওনার তিরিশ বছরের কষ্টের গল্পটা যেন আমি একটা বার বলি। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে like দিবেন, শেয়ার দিবেন। ধন্যবাদ ভাবি। হ্যাঁ ভাবি, আপনার ভিডিওটা আপলোড দিলাম, দেখেন আপনি একটা বার কেমন হয়েছে।